আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের কাছের এবং দূরের এস এম এস টিভির সকল ফ্যান ফলোয়ার্স বৃন্দ, আশা করি সব ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগের নবম আসরের চ্যাম্পিয়ন দল একতা যুব সংঘ স্পোর্টিং ক্লাবের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়া উপলক্ষে তাদের পক্ষ থেকে আজকের একটি আয়োজন করা হয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সকল দায়িত্বশীল বৃন্দ এবং তাদের সাপোর্টার, শুভাকাঙ্ক্ষী সবাইকে নিয়ে আজকে তারা একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এস এম এস টিভির পক্ষ থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আমাদের আরও মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার আজকে একতা যুব সংঘ স্পোর্টিং ক্লাবের চ্যাম্পিয়ন উপলক্ষে আজকে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে অনেক, আচ্ছা পাবেলের পক্ষ থেকে এটা ইয়ে করা হয়েছে। একতা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চ্যাম্পিয়ন একতা স্পোর্টিং ক্লাব। আমরা আপনাদেরকে আজকের অনুষ্ঠানের সকল ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি। ওকে বাদে কি চিনা যান না? ও চিনছি ওইস
আগুন গুডলো না দেখুন।
ও হব উদলাও আমরা যে খাসি আটটা তো ভর্তি যে দেখাইতে মানে মাশাআল্লাহ। আমার বাগনা হবে এটা একটু সাউসেন হয় একতা যুব সংঘর টিম ম্যানেজার সাইফুল ভাই, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করতেছেন। ধন্যবাদ স্পেশালি সাইফুল ভাইকে প্রিমিয়ার লিগের পক্ষ থেকে এবং এস এম এস টির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি একতা যুব সংঘ স্পোর্টিং ক্লাবের আজকের এই অনুষ্ঠানের যে সকল মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন তারা তাদেরকে খাওয়ানো হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে অত্যন্ত।
কিতা সমস্যা? আ দে, আমি দিব, তুই দে।
দিঘি ভাই, ইয়ে ভাই সাবধান।
এটা আমরা নিজে সারা সারা। আদা করে লিয়ে।
তুমি আমার।
আর খাই নো, আর খাই নো আমি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আজকের একতা যুব সংঘ স্পোর্টিং ক্লাবের মধ্যকার আয়োজনের উপস্থিত বাংলাদেশ প্রিমিয়ার লিগের সম্মানিত সভাপতি সাহেবের অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ও ফারুক, ফারুক নাও।
বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের সভাপতি জনাব এনামুল হক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নবম আসরের চ্যাম্পিয়ন একতা যুব সংঘের আজকের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপের পার্টি অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। প্রিমিয়ার লিগের সকল নেতৃবৃন্দ, তার মাঝে উপস্থিত আছেন ভাইস প্রেসিডেন্ট মামুন, সঞ্চালনায় আছেন প্রিমিয়ার লিগের সুদক্ষ সেক্রেটারি শাহাবুদ্দিন এবং আমার পাশে বসা আছেন একতা যুব সংঘের সেরা ডিফেন্ডার তোমার ফারুক সহ যেবা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রিমিয়ার লিগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন নবম আসরের যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিল ফাইনালে, তারা হচ্ছে একতা যুব সংঘ এবং জাগ্রত যুব সংঘ, এবং দুই এক শূন্য একতা যুব সংঘ চ্যাম্পিয়ন হয়। একতা যুব সংঘকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও মুবারকবাদ জানাই। তারা এই প্রিমিয়ার লিগের সবচেয়ে বেশি চ্যাম্পিয়নশিপের গৌরব অর্জন করেছে। এই প্রিমিয়ার লিগে তারা তিন তিনবারের চ্যাম্পিয়ন, সপ্তম আসর, নবম আসর এবং এর আগে মেবি প্রথম আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তো তারা এই তারা অদূর ভবিষ্যতে অব্যাহত রাখবে। আর এই পার্টি অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে সত্যি খুব ভালো লেগেছে। আর পাশাপাশি এই প্রিমিয়ার লিগের যে সুনাম, ঐতিহ্য, ধারাবাহিকতা আছে, এগুলা আমরা ধরে রাখতে চাই। নানান প্রতিবন্ধকতা এগুলা থাকবে, এগুলাকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমরা ইনশাআল্লাহ আগামী পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা দশম আসর আয়োজন করবো। এই দশম আসরেও আপনারা এস এম এস টিভির পাশে চোখ রাখবেন। আর এই বলে আমি একতা যুব সংঘর আমি বিশেষ করে আরও দুইটা কথা বলতে চাই। এই নবম আসরে একতা যুব সংঘের তিনজন খেলোয়াড়কে আমি স্পেশালি খুব বেশি মিস করেছি। তার মাঝে যে রানিং ক্যাপ্টেন আমার বাগনা রাসেল এবং সেরা দুইজন খেলোয়াড় আছে তোমার আনোয়ার এবং কামরুল, এই তিনজনকে আমি খুব মিস করেছি।
আনোয়ার এবং কামরুল।
তারা থাকলে হয়তো আমরা আরও এনজয় করতাম, আরও সুন্দর খেলা দেখতাম। তবে তারা শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে অত্যন্ত সুন্দর এবং নৈপুণ্য দেখিয়ে দর্শক সহ যে বা যারা আছে তারা সবাই আনন্দিত হয়েছে, উৎসাহিত হয়েছে। এই তারা অদূর ভবিষ্যতে অব্যাহত থাকবে এই বলে আমি একতা যুব সংঘকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা তান্দুলটা মনে করি।